আর জলদি জলদি তৈরি হয়ে যা।
আমিও ঠিক করে ফেলেছি, তুমি যতই গো গো করো আজ নো স্কুল।
আবার গোঁ ধরেছিস? স্কুলে তো তোকে যেতেই হবে, আর এই টিফিনও তোকে খেতে হবে।
হবে না, হবে না, চলবে না, চলবে না।
এটা আবার কি? এইভাবে কাজকর্ম ভুলে আওয়াজ তুলছিস কেন?
এক টিফিন প্রতিদিন নিয়ে যাব না, যাব না,
আমিও রকমারি টিফিন দেব না, দেব না।
যাব না, যাব না।
শোন, স্কুলটা পড়াশোনা করার জায়গা বুঝলি, রকমারি টিফিন খাওয়ার নয়। তাই যতই চেঁচামেচি করো আমি মচকাচ্ছি না।
না, মা তো সেই একই গান গেয়ে যাচ্ছে। দেখি তাহলে অন্যভাবে এগোতে হবে। আমার প্ল্যান বি তো রেডি আছে।
কি হলো, আবার কি বিড়বিড় করছিস? হ্যাঁ,
আসল কথাটাই তো তোমাকে বলা হয়নি। আসলে তোমার রান্নার হাত এত ভালো যে আমার সব বন্ধুরা অপেক্ষা করে থাকে কখন আন্টি ভালো মন্দ কিছু করে পাঠাবে। হ্যাঁ
তাহলে তুই বরং তাদের বাড়িতেই ডাক একদিন, সামনে বসে খাওয়াবো।
হ্যাঁ, বাড়িতে খাবে? হ্যাঁ, তাহলে আর কি করে হবে?
কেন, খাওয়ালে কি হবে?
না, তেমন কিছু নয়, তবে প্ল্যান বি ফেল করলে এবার প্ল্যান সি তে যেতে হবে।
শোন, তুই কি মনে মনে কোনো প্ল্যান করছিস?
আমি তো বসছি, হ্যাঁ, মানে আমি এই এখন থেকেই প্রতীকী অনশনে বসবো। হ্যাঁ, শুধু বসবোই না, সঙ্গে স্লোগানও তুলবো, স্কুলে পাঠাও টিফিন পাঠাও, স্কুলে পাঠাও টিফিন পাঠাও।
আরে আরে কি হলোটা কি? টিফিন নিয়ে আবার খিটিমিটি? যাই হোক, এত আন্দোলনের দরকার নেই।
তার মানে আজ আর স্কুল যাওয়া নেই?
একদম নয়। আমি ব্রেড এনেছি, মা স্যান্ডউইচ করে দিচ্ছে, সেটা নিয়ে তুই স্কুলে যাবি।
এই তো এবার ঠিক আছে, পেটে ব্রেড গেলে আমার হেডটাও ঠিকঠাক কাজ করবে।
এই তোমার আশকারাতেই ছেলেটা বিগড়ে যাচ্ছে। নাও এখন গিয়ে ব্রেড স্যান্ডউইচ বানাও।
মাটা যেন দিনে দিনে কেমন একটা অ্যাংরি ইয়ং মাদার হয়ে যাচ্ছে।
কিন্তু এ কি, ব্রেডে ফাঙ্গাস?
কি হলো আবার?
এটা তো ছেলেকে দেওয়া যাবে না।
কই দেখি। এই যা।
যাও, মনটা একটু গুটগুট হচ্ছিল, আবার স্যাড হয়ে গেল।
একেই বলে ধর্মের কল বাতাসে নড়ে।
মা, আমি রেডি হয়ে গেছি, এবার টাটা বাই বাই। দেখো আমি স্কুলে যাই।
টিফিন না নিয়ে স্কুলে যাবি?
টিফিনের আবার কি দরকার, এই তো খেলাম, এরপর গেলাম আর তারপরে চলে এলাম।
মনে হচ্ছে ছেলেটা আজ আবার স্কুলে টিফিন নিয়ে যাবে না বলে গোঁ ধরছে।
তাছাড়া স্কুলের রিসেসে টিফিন খেতে গেলে বন্ধুদের সাথে খেলার সময় কমে যায়। তুমি বলো, খেলবো নাকি খাবো?
তা তো বটেই, তা তো বটেই। না খেয়ে খেয়েই তো তুই এরকম পেট রোগা হয়ে যাচ্ছিস। টিফিন নিয়েই যেতে হবে, কোনো কথা শুনবো না।
আমারও প্ল্যান বি রেডি আছে।
দাঁড়া, আমি এক্ষুনি টিফিন নিয়ে আসছি।
না না, সেটা আর কি করে হবে, বই খাতা ভরে ব্যাগের যা ওজন বেড়েছে, এরপর টিফিন বক্স নিয়ে গেলে তো ভার আর সহ্য করতে পারবো না।
আরে সেই জন্যই তো আরো বেশি বেশি করে তোর খাওয়া দরকার।
সে না হয় নাটের কাছ থেকে কিছু একটা খেয়ে নেবো। নাট তো প্রতিদিন হেলদি মানে স্বাস্থ্যকর খাবার আনে।
তার মানে কি তোকে আমি অস্বাস্থ্যকর খাবার দিই? এই কথাটা তুই বলতে পারলি?
এই সেরেছে, মনে হচ্ছে হিতে বিপরীত হয়ে গেছে। চটপট লাইট করে দিয়ে কিছু একটা ম্যানেজ করে দিতে হবে।
না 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 না, এরপরে আমি আর তোর জন্য নিজের হাতে কিচ্ছু বানাবো না, কিছুতেই না।
এটা আবার কেমন প্রতিজ্ঞা, এটা কিন্তু ভালো হবে না।
সে ভালো হোক আর খারাপই হোক, বাড়িতে টিফিন কেক আনা আছে, সেটাই দিয়ে দিচ্ছি। তোর মা যখন ভালো খাবার বানাতে পারে না, তখন থেকে এরকমই হয়।
মা তো আচ্ছা পেঁচে ফেলে দিল এবার।
ইমা, এ কি কেকেতে ফাঙ্গাস? এটা কি করে হলো? না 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 না, আমি তো টাটকা কেক কিনে নিয়ে এলাম।
তাহলে এবার তুমি কিছু একটা বানিয়ে দাও।
সে ছাড়া আর উপায় কি বল?
আমারও তো জানতে ইচ্ছে করছে কেকে হঠাৎ ফাঙ্গাস একটা হলো কি।